আপনারা সকলেই জানেন, আমাদের বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে নারী কমিশন একটি প্রতিবেদন দিয়েছেন। তারা জানে যে এখন দেশ সংস্কার হচ্ছে, বিভিন্ন দলের সংস্কার হচ্ছে, এই জন্য নারী কমিশন ডক্টর ইউনূসের নিকট তিনশো আঠারো পৃষ্ঠার সতেরোটি শর্ত দফা দিয়ে ডক্টর ইউনূস সাহেবের কাছে তারাও সংস্কার চায়। তারা চাক, কোনো সমস্যা নাই, আমরাও চাই সংস্কার হোক, কিন্তু যেই সংস্কার আল্লাহর বিধানকে মুছে দিয়ে তাদের নিজস্ব আইন চালু করতে হবে, আমরা বলি আমরা মুমিন ব্যক্তি যতদিন দুনিয়ায় জীবিত আছি এই আইন বাস্তবায়ন করতে হলে আমাদের লাশের উপর দিয়ে করতে হবে, ঠিক না ঠিক? সম্মানিত হাজিরিন, আমরা অনেকেই জানি অনেকেই জানি না, নারী কমিশন তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নিকট যেই দফাগুলি দিয়েছেন তারা সংস্কার চায়। নাম্বার এক হলো, তারা বলে যে অধিক বিবাহ সম্পূর্ণভাবে এই দেশের মধ্যে নিষিদ্ধ করতে হবে। নাউজুবিল্লাহ বলেন। অধিক বিবাহের কথা আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা যদি তোমাদের সামর্থ্য থাকে তোমরা চারটি বিয়ে করতে পারবে প্রথম স্ত্রীর অনুমতি নিয়ে। বিধান কার? আরো জোরে বলেন কার? তারা বলে যে অধিক বিবাহ সম্পূর্ণভাবে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। এটা ডাইরেক্ট আল্লাহ তাআলার আইনের বিরুদ্ধে চলে যায়। নাম্বার দুই, তারা বলে যে আমাদের বাংলাদেশে যখন কোনো বাবার মৃত্যুর পরে সম্পত্তি ভাগ হবে, ছেলে পাবে যে অংশ, মেয়েকেও ঠিক ওই অংশটাই দিতে হবে। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাউজিল উনসায়াইন। আল্লাহ বলেন প্রত্যেকটা পুরুষের এক অংশ নারীর দুই অংশের সমান। আল্লাহ তাআলা বলেন যে যেই পুরুষ যে অংশ পাবে এই অংশটাকে দুইটা ভাগ করলে এক ভাগ নারী পাবে। অর্থাৎ আল্লাহ তাআলা বলেছেন একভাবে নারী কমিশন তারা বলে যে আমাদের এই সংস্কার করতে হবে, আমরা চাই যে দেশের মধ্যে ছেলে যেই সম্পত্তি পাবে ওই সম্পত্তিটাও মেয়ে পাবে। নাউজুবিল্লাহ বলেন। কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন একভাবে, তারা চায় অন্যভাবে। এটা বুঝে থাকলে বলেন তো দেখি আল্লাহ তাআলার আইনের বাহিরে চলে গেল না থাকলো? নাম্বার তিন, তারা বলে যে আমাদের এই দেশের মধ্যে যারা নাকি জিনাহের কাজে লিপ্ত হয়, যৌনকর্মী যাদেরকে বলা হয়, তাদেরকে শ্রমিক হিসাবে তাদেরকে সমর্থন করা এবং তাদেরকে শ্রমিক হিসাবে দেশে আখ্যায়িত করা যে তারাও হলো শ্রমিক, যারা যৌনকর্মী তাদেরকেও শ্রমিক হিসাবে তাদেরকেও স্বীকৃতি দেওয়া হোক। এটার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের নিকট এই পত্র দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ বলেন।
এমন সময় আমাদেরকে দেখতে হলো যে যেই যৌনকর্মীদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য বাংলাদেশের সরকারের কাছে এই নারী কমিশন একটি পত্র পাঠিয়েছেন এবং তিনি বিবেচনা করতেছেন। নাউজুবিল্লাহ বলেন। এই নারী কমিশনের মধ্যেই ছিল আমাদের বাংলাদেশের কুখ্যাত নাস্তিক ডক্টর তাসলিমা নাসরিন। তিনি বলেছিলেন যে আমার পেট, আমার শরীর, আমার সব কিছু, আমার এই পেটে যার তার কাছ থেকে বাচ্চা নেব, এটার অধিকার শুধু আমার। নাউজুবিল্লাহ বলেন। আমরাও বলি এই দেশে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, এই দেশে কোনো নাস্তিক মুরতাদ যদি তারা ইসলামকে সরিয়ে দিয়ে তাদের মন গড়া কোনো আইন চালু করতে চায়, এই দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য উদিত হয়, এই দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য অস্ত যায়, লক্ষ লক্ষ মাদ্রাসা মসজিদ এই দেশের মধ্যে রয়েছে। কোন নাস্তিক মুরতাদ যদি আল্লাহর আইনকে বাদ দিয়ে তাদের আইন চালু করতে চায়, আমরাও বলি এই দেশে লক্ষ কোটি তৌহিদি জনতা থাকতে কখনোই এটা হতে দেওয়া হবে না, ঠিক না বেঠিক? তারা যেই সমস্ত কথাগুলি বলেছেন, তারা বলেন যে প্রত্যেকটা পুরুষ যেমন নারীদেরকে তালাক দেওয়ার অধিকার রাখে, এটার বিধান আল্লাহ তাআলা চালু করেছেন যে নারীদেরকে একমাত্র তালাক দিতে পারবে পুরুষ, নারী স্বামীকে কখনোই তালাক দিতে পারবে না। তারা বলতেছেন যে ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের এই সংস্কার করে দিতে হবে যে একজন নারীও তার স্বামীকে তালাক দিতে পারবে। নাউজুবিল্লাহ বলেন। স্বামী যেমন স্ত্রীকে দেনমোহর দেয়, দেনমোহরের মাধ্যমে বিবাহ করায়, তারা বলে যে একজন স্ত্রীও স্বামীকে দেনমোহর দিবে, নারী পুরুষ সমান অধিকার। আমি বলি তোমরা যে বলো নারী পুরুষ সমান অধিকার, স্বামী স্ত্রীকে দেনমোহর দিয়ে বিবাহ করবে, তারা বলে যে স্ত্রীও স্বামীকে দেনমোহর দিবে, যাতে করে বিবাহের সময় বিবাহের পরে স্ত্রীও যেন স্বামীকে তালাক দিতে পারে, স্বামী যেমন দেনমোহরের উসিলা করে স্ত্রীকে তালাক দেয়, স্ত্রীও যেন দেনমোহর দেয় বিয়ের সময় এবং যেন স্বামীকে তালাক দিতে পারে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, এক, আল্লাহর আইনের উপরে কলম ধরার ক্ষমতা কারো আছে? বিভিন্ন মিডিয়ার মধ্যে দেখবেন কপালের মধ্যে লাল টিপওয়ালা, শরীরের মধ্যে জামা কাপড় তো নাই, উলঙ্গ অবস্থায়। কিছুদিন আগেও তারা বলেছিল যে আমাদের পোশাক আমরা পরব, আমাদের পোশাক আমরা পরব, আমাদের গায়ে পরব, যেমন খুশি তেমন পরব। ইফটিজিন এই দেশের মধ্যে কেন হয়? খোলামেলা অবস্থায় থাকলে তো মাছি আপনার শরীরে বসবেই, ঠিক না বেঠিক? যদি কলাকে খোলা রেখে দেন, কলার চোকলা খুলে ওই কলার মধ্যে মাছি বসবেই।
যদি আপনি পর্দায় না থাকেন, ছেলেরা তো আপনাকে দেখে ইপটিজিং করবেই। আবার আপনারা চান যে এই দেশের মধ্যে ইপটিজিং বন্ধ হোক। আমরা বলি পর্দায় থাকুন, ভালো থাকুন, কখনোই ইসলামের উপরে কলম ধরার দুঃসাহস কখনোই করবেন না। এই দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে, এই দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে তসলিমা নাসরিন বাংলার জমিনে টিকতে পারে নাই, বিদেশের মধ্যে পাড়ি জমাতে হয়েছে। শাহজালাল শাহপরানের ধ্বনিতে রাজা গৌর গোবিন্দের পোশাকগুলি প্রস্তুত হয়ে ভেঙ্গে চুরে তছনছ হয়ে গেছে। এই দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে, মানুষের আল্লাহু আকবারের ধ্বনিতে এই দেশে কোনো নাস্তিক মুরতাদ থাকতে পারে নাই। এই দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে দু হাজার তেরো সনে শাহবাগের চত্বরে এইচ এম সরকার নাস্তিকগুলি পালাতে বাধ্য হয়েছে। এখনো যদি আপনারা বলেন আমরা আমরা আবার আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে দরকার হয় প্রয়োজনে আপনাদেরকে এই দেশ থেকে ছাড়া করবো, ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, কত বড় দুঃসাহস চিন্তা করে দেখেন, মুসলমানের এই দেশে বসবাস করে তারা আল্লাহর আইনকে বাদ দিয়ে তাদের মন গড়া আইন এই দেশের মধ্যে সংস্কার করতে চায়। কত বড় জাহেল চিন্তা করে দেখেন, ঠিক না বেঠিক? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মৃত্যুর ভয় যদি তাদের অন্তরের মধ্যে বিন্দু পরিমাণের থাকতো, তাহলে কশ্চিন কালেও তারা এই সমস্ত কর্মকাণ্ড কশ্চিন কালেও তারা করতে পারত না। এই জন্যই বলা হয় নাস্তিক হলো একজন হিন্দুর চাইতে খারাপ, নাস্তিক হলো একজন খ্রিস্টানের চাইতে খারাপ, নাস্তিক হলো বৌদ্ধর চাইতে খারাপ। হিন্দুর ইবাদতের জন্য মন্দির আছে, খ্রিস্টানের ইবাদতের জন্য তাদের গির্জা আছে, বৌদ্ধর ইবাদতের জন্য তাদের বেগুদা আছে, মুসলমানের ইবাদতের জন্য মসজিদ আছে। নাস্তিকের ইবাদতের জন্য পৃথিবীতে কোনো স্থান নাই। তারা তো রবই মানে না। হিন্দু তার রবের কাছে গিয়া মূর্তির সামনে গিয়া পূজা করতে পারে, খ্রিস্টানরা গির্জার মধ্যে গিয়া তাদের ইবাদত করতে পারে, বৌদ্ধরা ইবাদত করতে পারে বেগুদার মধ্যে গিয়া। মসজিদের মধ্যে মুসলমানেরা এসে আল্লাহর আদালতে আল্লাহর দরবারে কুদরতি পায়ে সেজদা দিয়া ইবাদত করতে পারে। নাস্তিকদের কোনো রব নাই। এই জন্য বলা হয় নাস্তিকদের কোনো পরিচয় নাই, নাস্তিকদের এই দেশে থাকার কোনো অধিকার নাই, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদল। নাস্তিকগুলো হলো চতুষ্পদ জন্তুর চাইতেও জঘন্য খারাপ। নাস্তিকগুলো হলো চতুষ্পদ জন্তুর চাইতেও বেশি খারাপ। একজন গরু সকাল বিকাল আল্লাহ তাআলার জিকির আদায় করে, একজন বকরি সকাল বিকাল আল্লাহ তাআলার জিকির আদায় করে। হাদিসের কিতাবের মধ্যে আছে, সিলেট কক্সবাজার রাঙামাটি যে আপনারা ঘুরতে যান, এই যে দেখেন ঝর্ণা দিয়া পানি পড়ে, বিভিন্ন পাহাড় দিয়া ঝর্ণার মতন পানি পড়ে, আসলে এগুলো পানি না, ওই পাহাড় আল্লাহর ভয়ে তাদের চক্ষু দিয়া পানি ঝরে, সকাল বিকাল মাওলা পাকের জিকির আদায় করে। সুবহানাল্লাহ।
প্রত্যেকটা দুনিয়ার মধ্যে যে ঘাসগুলি আছে, প্রত্যেকটা ঘাস সকাল বিকাল আল্লাহ তাআলার জিকির আদায় করে। সমস্ত মাখলুকাতগুলি আল্লাহ তাআলার জিকির আদায় করে। এই জন্য আল্লাহ বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আরে গরুও তো আমার জিকির আদায় করে, গরুও তো আমার ইবাদত করে, তুই মানুষ হয়ে নাস্তিক কেন হলি? তোর তো কোনো রব নাই, তোর ইবাদতের কোনো জায়গা নাই, ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, এই জন্য তাদের মধ্যে যদি বিন্দু পরিমাণের কোনো মৃত্যুর ভয় থাকতো, কশ্চিন কালেও তারা এই সমস্ত কর্মকাণ্ড তারা করতে দিত না এবং তারা করত না। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, সবাই বলেন আমিন।